Digha র জগন্নাথ মন্দির সহ পর্যটন কেন্দ্রগুলিতে বাড়ানো হলো নিরাপত্তা। দিল্লিতে বোমা বিস্ফোরণের পরেই সারা ভারতবর্ষের সাথে রাজ্যগুলিতেও হাই অ্যালার্ট জারি করা হয়েছে। ইতিমধ্যে পূর্ব মেদিনীপুর জেলার পর্যটন কেন্দ্র দীঘাতে বাড়তি সতর্কতা ও বাড়তি নজরদারি পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে বাড়ানো হয়েছে। আজ অতিরিক্ত পুলিশ সুপার শুভেন্দ্র কুমার গ্রামীণ তিনি আসেন এবং সাথে অন্যান্য পুলিশ আধিকারিকরাও ছিলেন। জগন্নাথ মন্দিরে প্রবেশ করার ক্ষেত্রে বাড়তি নজরদারি, যেমন দর্শনার্থীরা মন্দিরে প্রবেশ করার প্রথমেই তাদেরকে স্ক্যানিং করা হচ্ছে, সাথে সাথে ব্যাগগুলোকেও স্ক্যানিং করে দেখে নেওয়া হচ্ছে। বিশেষ করে যেসব পর্যটকরা ইতিমধ্যে হোটেলে থাকছেন, হোটেলগুলিতেও বাড়তি নজরদারি ও সতর্কতা জানানো হয়েছে। পর্যাপ্ত নথি এবং সিসিটিভি ক্যামেরা সবটাই যেন নজরদারি এবং সজাগ থাকে এবং সমুদ্র সৈকত এলাকা জুড়ে বাড়তি সতর্কতা জেলা পুলিশের পক্ষ থেকে। কারণ এর আগে দীঘার হোটেলে জঙ্গিদের আস্তানা ছিল, তাই ভিন রাজ্যে নাশকতা ঘটিয়ে এই পর্যটন কেন্দ্র বহু মানুষের ভিড়ে যাতে জঙ্গিরা মিশতে না পারে, তার জন্য জেলা জুড়ে সমস্ত রাস্তায় গাড়িগুলোকে চেকিং করা হচ্ছে। সাথে উপযুক্ত প্রমাণপত্র দিয়ে পর্যটকদেরকে হোটেলে নেওয়া হচ্ছে। রাস্তার মোড়ে মোড়ে নাকা চেকিংয়ের মাধ্যমে জেলায় প্রবেশ করা গাড়িগুলোকে চেকিং করা হচ্ছে। digha উড়িষ্যা বর্ডারে 24 ঘন্টা নাকা চেকিংয়ের ব্যবস্থা করা হয়েছে। জলপথেও স্পিডবোট ও লঞ্চের মাধ্যমে নজরদারি চলছে। Jahangir Badshah report, JB live news.
বলছি, আপনারা জানেন কালকে পুলিশ সুপার sir এখানে এসেছিলেন, উনি পুরো সিকিউরিটি অ্যাসপেক্টসকে খতিয়ে দেখেছিলেন। আজকে আমরা এসেছি, প্রত্যেক দিন সিনিয়র অফিসাররা এখানে আসছে, সিকিউরিটি অ্যাসপেক্টগুলোকে খতিয়ে দেখছে। আমরা এখানে প্রত্যেক এন্ট্রান্সে ডিএফএমডি লাগিয়েছি, ডোর ফ্রেম মেটাল ডিটেক্টর আছে, কন্টিনিউয়াস আমাদের ফ্রিস্কিং চলছে। ফ্রিস্কিং ছাড়া এক্স রে ব্যাগেজ স্ক্যানার দিয়ে আমরা ব্যাগেজগুলোকে স্ক্যান করছি। আপনারা দেখেছেন আমাদের কিউআরটি টিম এখানে আছে, মেন গেটেও ওরা প্লেসড আছে, 24/7 ওরা নজরদারি রাখছে। এছাড়া সিনিয়র অফিসারের নেতৃত্বে সুপারভিশনে আমরা সিকিউরিটি ডিপ্লয়মেন্ট করে আছি। সফেদ পোশাকের টিমগুলো আছে এখানে, সিসিটিভি ক্যামেরাগুলো লাগানো আছে within the campus premises also, outside also সিসিটিভিগুলো লাগানো আছে। আর 24/7 আমরা কন্ট্রোল রুম থেকে নিরাপত্তা রাখছি আর মনিটরিং করছি। এসব ব্যবস্থা আমরা নিয়েছি অলরেডি, ব্যবস্থা আগে থেকে কন্টিনিউয়াস চলছে। আমরা একটা নজরদারিকে বেশি করে বাড়িয়ে দিয়েছি এখনই। Thank you.
এটা কি দিল্লী বিস্ফোরণের ফলেই কি এই ব্যবস্থা
সেই জন্য আমরা করছি। আর বাকি কন্টিনিউয়াস আমাদের যে নিরাপত্তার জন্য যে ব্যবস্থা আছে সেটা কন্টিনিউয়াস চলছে, সেই জন্য আমরা আলাদা করে আর একটা বেশি করে নজরদারি রাখছি এখনই। আর সেটা প্রসেস যে আছে সিকিউরিটির জন্য যে প্রসেসগুলো যে কন্টিনিউ আছে সেটা কন্টিনিউ এখনই থাকবে।
sir, শুধু এটা মন্দিরের জন্য না দীঘারও এই পর্যটন এলাকাগুলো যেগুলো রয়েছে সেগুলোতেও কি নজরদারি বাড়ানো হয়েছে?
এক বিলকুল আমাদের যে digha নাকা বর্ডার আছে, এখান থেকে 3 কিলোমিটার দূর যে digha নাকা বর্ডার আছে, উড়িষ্যা থেকে যে আমাদের যে বর্ডার আছে ওখানে 24/7 আমাদের নাকা চলছে। এছাড়া সারপ্রাইজ নাকা আলাদা আলাদা জায়গা আমরা করছি, আর বিচ পেট্রোলিং করছি, বাইক নিয়ে ই বাইক নিয়ে আমাদের টিম ঘোরাঘুরি করছে। আর কিছু সাসপিসিয়াস দেখলে ওরা ওই হিসাবে অ্যাকশন নিচ্ছে, আর আমরা নজরদারি এরকমই করে রাখছি। আর পর্যটন জন্য বি আমরা আলাদা করে নিগরানিগুলো রাখেছি।
sir, এটা দেখা যাচ্ছে sir, দেখা যাচ্ছে যে বিভিন্ন বাংলাদেশের সঙ্গে বর্ডারের জলপথ যোগাযোগ রয়েছে, মৎস্যজীবীদের সঙ্গে যোগাযোগ রয়েছে, সেই জায়গায় জলপথের কি ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে?
আমাদের ফাস্ট ইন্টারপ্রেটার বোট আছে, এফআইবি আছে দুটা, যে পূর্ব মেদিনীপুর জেলাতে আছে, আমাদের জোনে আছে। আর এছাড়া হলদিয়া দিকে বি আছে, এখানে বি জোনপুর কোস্টাল দিকে বা মন্দারমণি দিকে আমাদের এফআইবি নিরন্তর পেট্রোলিং করতে থাকে। আর বাকি আমাদের কোস্টাল পুলিশ সঙ্গে বি যে কোস্টাল থানাগুলো আছে তাদের ভালো নিরাপত্তার জন্য আমরা ওখানে ব্যবস্থা নিয়ে রাখছি।
sir, এর আগে দেখেছি ভিন রাজ্যে নাশকতা করার পরে দীঘাতেই গা ঢাকা ছিল, অ্যারেস্ট হয়েছে যদিও। হোটেলগুলোতে কোনো বাড়তি কোনো সতর্কতা রয়েছে?
হোটেলগুলো চেকিং কন্টিনিউয়াস আমাদের চলছে, কন্টিনিউয়াস আমরা যদি কোনো ফরেনার এখানে আসে তো সি ফর্মগুলো আমরা কালেক্ট করছি। আর নিরাপত্তার জন্য আমাদের টিম আছে, digha মোহনা থানার টিম আছে, মন্দারমণি কোস্টাল টিম আছে। বাকি সুপারভিশন জন্য সিনিয়র অফিসাররা আছেন, ওনারা সুপারভাইজ করছেন। হোটেলগুলো যে আছে কন্টিনিউয়াস ওখানে চেকিং এখনই চলছে।
বাড়তি কোনো গাইডলাইন চালু হচ্ছে যে যারা পর্যটক আসছে হোটেলে যতক্ষণ থাকছে?
যে যে গাইডলাইনগুলো থাকে সেই গাইডলাইন আমরা ফলো করি। যদি কিছু এরকম কিছু আসবে আমরা নিশ্চয়ই ফলো করব।
দেখা যাচ্ছে রাস্তায় বেশ কিছু সিসি ক্যামেরাও অকেজ হয়ে পড়ে রয়েছে, যাতে একটা নজরদারি বড় গুরুত্বপূর্ণ এভিডেন্স হয়ে থাকে, সেই জায়গাগুলোকে নতুন করে খতিয়ে দেখা হবে জিনিসগুলো।
আমাদের যে সিসিটিভি ক্যামেরা এখানে যে কভারেজ আছে ভালো আছে। আপনারা জানেন আমাদের একটা কন্ট্রোল রুম আছে, কন্ট্রোল রুমে আমাদের 200 সিসিটিভি ক্যামেরাকে ফিড আছে, যার জন্য আমাদের কন্টিনিউয়াস মনিটরিং ওখান থেকে থাকে, সেই জন্য। আর বাকি যদি কিছু জায়গা আমরা ভাববো কি ওখানে বি সিসিটিভি ক্যামেরা লাগানো ভালো হবে, আমরা নিশ্চয়ই অ্যাকশন নেব। Thank you.
আমার তো খুব ভালো লাগলো পশ্চিমবঙ্গের বুকে এরকম একটা মন্দির হয়েছে আর এত সিকিউরিটি ব্যবস্থা হয়েছে না, এটা দরকারও ছিল প্রচণ্ড। তারপরেও আমাদের সব কিছু চেক করা হয়েছে, যে খুব ভালো লাগলো। মোবাইল নিয়ে যেতে দিচ্ছে, যতটা যাওয়া দরকার ততটাই যেতে দিচ্ছে। তারপরেও আমার সত্যি কথা খুব ভালো লাগছে, প্রথম এসেছি, মনে হচ্ছে সত্যি ভালো হবে, খুব ভালো।
আর এই যে দিল্লিতে যে ঘটনা ঘটেছে, সেক্ষেত্রে যে বাড়তি নজরদারি বা সতর্কতা, হোটেলে থাকছেন, হোটেলের গাইডলাইনগুলো কেমন মনে হচ্ছে আপনাদের?
হ্যাঁ, আমরা তো আগে এসেছি, কিন্তু দীঘার এই মন্দিরটাতে এই প্রথম এসেছি। তো আধার কার্ড নিচ্ছে, যেগুলো যেগুলো আইডি কার্ড সেগুলো নিচ্ছে, অ্যাড্রেস নিচ্ছে, ফোন নাম্বার নিচ্ছে।
তারপরে।